কিছু জামা কাপড় ধুবো, তাই জন্য মোটরের সুইচটা দিতে আসলাম। আর মোটরের সুইচটা দিতে এসে দেখি তারটা খুলে গেছে, তো সেই কারণে ধীরে ধীরে আগে তারটা লাগিয়ে নিলাম। আর তার লাগানোর দিকে আমার আর কি খুবই ভয়, তার লাগাতে আমি খুবই ভয় পাই, তো সেই কারণে একটু আস্তে আস্তে দূরে হাত দিয়ে লাগিয়ে নিলাম। আর আমাদের এখনও ভালো করে হচ্ছে জায়গা মতো সব বোর্ড আর কি ঠিক করা হয়নি, কারণ তোমরা জানোই আমাদের বাড়িটা এখনও এলোমেলো হয়ে আছে, তো সেই কারণে কোথায় কি দেওয়া হয় এখনও তো ঠিক নেই, তো সেই কারণেই বোর্ডগুলো না ভালো করে জায়গা মতো বসানো হয়নি, আর তারগুলো ওইভাবেই আর কি রয়ে গেছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালে কিন্তু এক গোচ্ছা কাজ থাকে আমাদের, আর সকালের একটা কাজ না অন্যরকমই তালের সাথে করতে হয়, কারণ এই যে বেলা হয়ে যাচ্ছে, এদিকে আবার রান্না বান্নাও রয়েছে, বাচ্চাগুলো স্কুলে যাবে, খাবারও বানিয়ে দিতে হবে। তো এই সকালের কাজটা না একটু তাড়াহুড়োর মধ্যেই কিন্তু করতে হয় আমাদের বাড়ির গৃহবধূদের। তো দেখো সকাল থেকে কাজে লেগেছি, তাও কিন্তু এখনও আমার কাজ শেষ হয়নি, এখনও সবেমাত্র সকাল হলো। সারাদিন কিন্তু এইভাবেই কাজকর্ম করেই যেতে হবে। সংসারের কাজ না যতই করবে দেখবে ততই দেখি বাড়তেই থাকে, মানে সংসারের কাজ কোনোদিনও কিন্তু কম হয় না। তোমরা হ্যাঁ যদি সংসারের কাজ থাকে তারপরে যদি বসে থাকো না করে, সেটা ব্যাপার আলাদা, তবে কাজ দেখবে তোমরা ছোট হোক বাড়ি বড় হোক বাড়ি, কাজ কিন্তু প্রত্যেকদিন সবারই কিন্তু থাকে। আমার না বাসি কাজগুলো শেষ হয়ে গেছে, চান করে নিয়েছি। তো এখন ওই যে কাপড় জামা কয়েকটা তারে ছিল আর আমার কয়েকটা কাপড় জামা, তো ভাবছি সার্ফ দিয়ে একটু ভালো করে ধুয়ে দিই। আর বাড়িতে তো এক ফোঁটাও রোদ নেই, ওই যে যেতে হবে আমাদের বাইরে রাস্তার ওই সাইডে, যেই জায়গাটার নাম হচ্ছে বিজ্ঞান মঞ্চ, মানে আমরা ওইখানে নাম বিজ্ঞান মঞ্চ দিয়েছি, কারণ ওই জায়গাটা একদমই ফাঁকা থাকে তো সেই কারণে। এই যে জায়গাটা দেখো, আর জায়গাটা এত সুন্দর না কি বলবো। আর আমাদের সত্যি বাড়ির থেকে বের হলে এই যে রাস্তাটা যে আছে না, দুই সাইডে, এক সাইডে পুকুর, এক সাইডে এই যে সবুজ সবুজ হচ্ছে ঘাসগুলো, আর একদম ফাঁকা মাঠ, দেখতে খুবই ভালো লাগে। চলো দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। একজন জিজ্ঞাসা করেছো নামটা সেরকম বুঝতে পারছি না, অবশ্যই তোমার নামটা দিলে কিন্তু ভালো হতো, তাহলে নামটা নিতে পারতাম, চ্যানেলের নাম বা ওইরকমই একটা নাম ওঠা আছে। তো যাই হোক, সেরকম তোমার নাম না ওটা দেখে বোঝা যাচ্ছে, তো কমেন্টটা শুধু পড়ছি। লিখেছো যে কোচবিহারে কোথায় থাকো তুমি, প্লিজ রিপ্লাই দিও। তো আমাদের বাড়ি কিন্তু হচ্ছে বানেশ্বর ডিস্ট্রিক্ট, আমাদের কোচবিহার। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কাপড় জামাগুলো বাইরে মেলে দিয়ে এসেই আমি তো রান্না করে ঢুকবো, তার আগে হচ্ছে আমি একটু চুলগুলো আছড়াবো। এই যে চুলগুলো যে আমি স্ট্রেট করেছি না, সত্যি কথা বলতে আগে তোমাদেরকে বলতাম না যে আমার একদমই চুল ওঠে না, বা আমার তো ওরকম কোনো সমস্যা দেখা দিচ্ছে না। হ্যাঁ, এখনও বলবো না যে আমার সেরকম সমস্যা দেখা দিচ্ছে, তবে এখন কিন্তু আস্তে আস্তে আমার সামনের চুলগুলো কিন্তু দেখবে তোমরা একটু বাঁকা হয়ে গেছে আর কি, মানে সোজা স্ট্রেটটা কিন্তু নেই। তো এখন একটু একটু আর কি আগের মতো চুল আর কি হচ্ছে সামনেরগুলো, উপরেগুলো, তবে নিচেরগুলো কিন্তু একদমই ঠিকই আছে। আর একটু মানে চুল এখন একটু করে বুঝতে পারছি আমি যে এখন একটু করে আর কি উঠছে, তবে সেরকম না, আগেও উঠতো আমার চুল। তবে আগে কি হতো, আগে তো ওই লম্বাভাবে উঠতো না, মানে ছিঁড়ে ছিঁড়ে আসতো, তো বোঝা যেত না অতটা। আর এখন কি হচ্ছে বলো তো, চুল আঁচড়াই, যেহেতু আমার চুলগুলো একদমই স্ট্রেট, যে আমি যে চুল আঁচড়াই পুরো স্ট্রেট চুলটাই লম্বাভাবে না উঠে আসে। তো যেখানে আমি আঁচড়াই চুল ওখানে অনেকগুলো চুল পড়ে থাকে, আর সেই কারণেই কিন্তু আমি ঘরে এখন চুল আঁচড়াই না, বাইরে এসে কিন্তু চুল আঁচড়াই। আগেও উঠতো, এখনও উঠে, তবে এখনকারটা একটু বেশি আমার চোখে ভাসছে, কারণ ওই যে লম্বা লম্বা ভাবে উঠে আসে তো সেই কারণে একটু দেখা যায় বেশি।
রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, এই যে রান্না হচ্ছে আমার। আর আজকে রান্না করেছি আলু ভাজা, আলু ভাজাটা আগে করে নিয়েছি। আর এখানে হচ্ছে তোমার বেগুন দিয়েছি, আলু আর একটা ছোট পেঁপে ছিল, তো সেটা দিয়ে হচ্ছে একটা ঘন্ট করে নিচ্ছি। আর এখনও আরও একটা পদ বাকি আছে, জানি না রান্না করবো কিনা তাও জানি না। কি বলতো, মাছ আনতে গেছে প্রীতমের বাবা, তো এখন কখন যে আসবে কোনো ঠিক নেই। আর আমার তো খিদে পেয়ে গেছে, আর 1:30 বাজে, আর কতক্ষণ ওয়েট করবো জানি না। তো আমি এগুলো দিয়ে খেয়ে নেবো, প্রীতিকে দিয়ে দিয়েছি, প্রীতি খাচ্ছে এখন। আর মাছ জানি না কতক্ষণে আনবে, মাছ যদি আনেও তাহলে ভাজা করবো, ভাজা করে ওকে দিয়ে দিব, ওগুলো দিয়ে খেয়ে নিবে। কারণ বেশি দেরি হলে আর রান্না করে কি করব, খেয়ে যদি নেই এমনি তাহলে আর রান্না করে পরে কি করবো বলো। আর রাতে হচ্ছে, রাতের জন্য তো রান্না করে এখন লাভ নেই, কারণ রাতে বলছিল রুটি খাবে, তো সেই কারণে পরে যদি দেরিতে, অনেক দেরিতে যদি মাছ আনে তাহলে আর রান্না করবো না, ভাজা করে দিয়ে দেবো, কারণ তরকারি তো আছে, আলু ভাজা আছে। যাই হোক, দেখাই তোমাদেরকে আমি কি রান্না করছি। এই যে দেখো, এই যে সব মিলিয়ে একটা তরকারি। অল্প অল্প যখন থাকে না, যখন বাজার থেকে নিয়ে আসে ওর বাবা, আলু বেগুন দুই তিনটা করে থাকে আর কি, তখন আমি একসাথে একদম ঘন্ট বানিয়ে নিই সব কিছু মিশিয়ে। আর আমার এই লাবড়াটা ভালোই লাগে খেতে, সব কিছু মিশিয়ে যে একটা লাবড়া করা হয় না, ওই লাবড়াটা আমার বেশ ভালো লাগে খেতে। হয়ে গেছে রান্না, পরে ওই যে মাছ ভাজা করতে লাগবে আসলে। কথা বলতে বলতে দেখো চলে এসেছে প্রীতমের বাবা আসছে, আর ও
এই দেখো গচির সাইজ,
সাইকেল নিয়ে গেছে। ও দেখো মাছ নিয়ে এসে পড়েছে কতগুলো, দেখি।
এটা হলো গচি, গচি মাছ।
বাহ ভালোই মাছ তো।
এতটা ছোট ছোট হয়, এটা বড়।
এই যে দেখো কতগুলো মাছ নিয়ে এসছে। আর ওইটাতে মাছ নিয়ে এসছে, কুচিয়া মাছ নিয়ে এসছে। এই কুচিয়া মাছ তো আমি খাই না, তাও ছোট, রক্ত তো আছে, তো ছোট, অত ছোট কুচিয়া মাছ খাই নাকি?
আর রক্ত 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 রয়েছে। একটা বড় ছিল, দেখি দেখি।
ভালোই তো মাছ পেয়েছে।
দেখ এটা খায় নাকি? আরে
মারিস না, এটা সাপ।
সাপ,
আরে এগুলো মারতে হবে।
সাপ তুলে। ও জল দে, জল দে ওটার মধ্যে। এই যে যেগুলো মরা ওগুলো এখানে বাঁচতে লাগবে। বাপরে,
এটা মারলু হ্যাঁ না?
না না, এটা ধরি না, আমি কুচিয়াটা মারলাম।
হ্যাঁ ওইটা মারলো তো।
এটা বলে মারলাম না, ছোট কুচিয়া না।
এ জল ছিটে।
আর আমাদের প্রীতম এত মাছ হাতাহাতি করতে ভালোবাসে না, কি বলবো আর, মানে খেতে কিন্তু অতটা ভালোবাসে না। আমি এই যে মাছ যে ভাজা করেছিলাম আজকে একটু ভাজা করেছিলাম, ওকে দিয়েছি, দুটো তিনটে নিয়েছে, মাছ রয়েছে, তারপরেও বলছে যে না খাবো না। তবে হাতাহাতি বা মাছ ধরতে ওই সবে ওর খুবই ইন্টারেস্ট, ও খুবই ভালোবাসে।
মশল প্রীতম।
খাবা নাকি?
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়েছি। আর এদিকে বাপরে দুনিয়ার হাঁস আসছে, যা জায়গায় জায়গায় ছড়া দিবে, যা, যা। ওদের বাড়ির হাঁস, আমাদের বাড়ির হাঁস ভর্তি। যা যা, এখনই দাঁড়া থাকতে থাকতে এখানে পটি করে দিবে, যা। এটা আমাদের হাঁস। এদিকে ভুলে গেছি একটা ভারী কিছু দিতে হবে, বেশি ভারী কিছু দেওয়া যাবে না আবার, নাহলে আমার চাল ঝাড়া এই যে চেলাটা যাবে ভাইঙ্গা। এই যে এইটা দিব, ঝুড়িটা, আলুর ঝুড়ি, এটা বেশ ভারী আছে, তো বেরোতে পারবে না। এখানে মাছ আছে, এই যে গামলাটার মধ্যে মাছ রাখা হয়েছে, ভারী জিনিসটা দিয়ে দিলাম। শিলবাটাটা দিলে আবার ভেঙে না যায়। এই যে এই শিলবাটাটা দিলে বেশি ভারী হয়ে যাবে, ভেঙে যাবে। আর এদিকে এখন আমি একটা জিনিস করব, সেই জিনিসটা হচ্ছে ওই যে মটর এনেছে, আজকে রাতে রুটি খাওয়া হবে, মটরগুলো ভিজাবো আর কি এখন।
একটু আগে ভিজালে ভালো হতো, এখন কিন্তু বিকেলবেলাও হয়নি, দুপুরে আছে। তবে সকাল সকাল ভিজালে রাত অবধি একদম ফুলে যেত, একটু দেরি হয়ে গেছে। আর রাতে আমরা দেখছিলাম একটু শক্ত শক্ত রয়ে গেছে। যাই হোক, যতটুকু লাগবে অতটুকুই আমি নিয়ে নিচ্ছি, আর বেশি দিয়ে লাভ নেই, কারণ রুটি থাকবে তো সাথে, আর বেশি খেতেও ইচ্ছে করে না, তো সেই কারণে আর কি অল্প পরিমাণে নিয়ে নিলাম।
তুই নিচে আর দিবি।
এই যে আমাদের সন্ধ্যার চা, এদিকে ওরা বই পড়বে আর এদিকে আমি চা খাচ্ছি।
কি চা?
তোরা চা নিচ্ছিস না।
ভালো করে বসে খা। এখন পড়া ওদের শেষ, রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আমার আগেই দেখো এসে পড়েছে। কি খাস তুই? বুটগুলো ভিজছে দেখি,
মটরশুঁটি তো।
শশা দেখি একটু করে, মানে আর একটু হলে ভালো হতো। ভিজছে, প্রেসারে দিলে ঠিকই হবে। এটা কি পোকা? পোকাও আছে নাকি এগুলোর মধ্যে? দেখ তো আরো পোকা আছে নাকি, কয়েকটা করে তো পোকা বাইরে হইতেছে দেখি, কালা কালা পোকা আছে তো কয়েকটার মধ্যে। এখন দেখতে লাগবে ভালো করে, এখন
থাকলে বের হয়ে যাবে, আরো ফুলে, আরো ফুলে ভিজিয়ে নেই।
বের হয়।
এখানে 2-3টে মটরের মধ্যে দেখলাম আমি পোকা কালো কালো, তো 3টে মটরের মধ্যে পেয়েছি, ফেলে দিয়েছি। আর এইভাবে যদি আমি না দেখি তাহলে আবার খেতে তৃপ্তি হবে না, তো সেই কারণে অনেকক্ষণ ধরে কিন্তু দেখলাম যে আরও আছে নাকি পোকা। তারপর দেখছি যখন নেই, আমি এখন প্রেশারে নিয়ে নিচ্ছি। আর বড় বড় করে দেখো প্রীতমের বাবা আলু কেটে দিয়েছে, কারণ মটরগুলো একটু বেশি সেদ্ধ করতে হবে, মানে সিটিটা বেশি দিতে হবে, যেহেতু একটু ভিজেছে কম, তো সেই কারণে একটু সিটিটা বেশি দিতে হবে। তো ওই জন্যে কিন্তু বড় বড় করে আলুর টুকরো করে দেওয়া হয়েছে। এই কদিন যেহেতু আটা আছে তো প্রায় দিনই রুটি খাওয়া হবে। আর বিশেষ করে ওর বাবা যখন বাড়িতে থাকে তখনই কিন্তু বেশি রুটি খাওয়া হয়। আর তাছাড়া আমি কিন্তু যখন ওর বাবা থাকে না রুটি বানাই না, কারণ আমরা একবেলা রান্না করি, তো একবেলা রান্না করি যে মানে দুপুরে রান্না করে রাতেও হয়ে যায়, দুবেলা আমরা খেয়ে নেই। আর সকালবেলা কোনো একটা গোলা রুটি বা কোনো কিছু একটা বানিয়ে খেয়ে নিই, তো ওই দিয়ে কিন্তু হয়ে যায়। আর যখন ও বাড়িতে থাকে তখন রাতে বেশিরভাগই রুটি হয়, কারণ ও রুটি ভালোবাসে। আর আমার আবার রুটি অতটাও ভালো লাগে না, আমার ভাত হলে হয়ে যায়। এদিকে মটরটা গ্যাসে বসিয়ে দেবো, আর ওইদিকে কিন্তু উনুনে রুটিগুলো বানাবো, কারণ গ্যাসে রুটি বানাবো না। এখানে দেখো তো টেবিলে এক ফোঁটা জায়গা নেই যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলবো, কোথায় রুটি বেলবো, কোথায় কি রাখবো, কোথায় গামলাটা রাখবো, মানে কোনো কিছুরই জায়গা সঠিক মতো নেই বলে কিন্তু আমি উনুনেই ভালো পাই আর কি রুটি বানাতে। আর উনুনে বসে বসে করতে হয়, ওখানে সুবিধেও আছে, জায়গাও আছে অনেক, তো সেই কারণে আমার উনুনেই ভালো লাগে সব কিছু করতে। আর এখানে একটু অসুবিধা হয়, গ্যাসে হলে তো ভালোই হয়, তবে ওই যে জায়গা নেই।
এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। ওইদিকে হচ্ছে এখন বসানো হবে মটর, তাই। আর রুটি বানা হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়েছে এদিকে। ধোঁয়া উঠছে। এই যে দেখো মটর ঢাললাম, সিদ্ধ হয়েছে দেখি। এ হয়েছে, হয়েছে সিদ্ধ, তাও একটু ইয়ে আছে গো, শক্ত আছে একটু, দেখো।
এটা একটু আর একটু ওই যে সিঁড়িটা তুলে দিলাম না, তাহলে হয়ে যাবে।
একটু শক্ত আছে কুকারটা, মটরটা দুপুর বেলায় ভিজেছি।
ভিজিয়ে নাই করলাম যে মটরটা না ভিজলেও হতো, ওই যে ওই সিঁড়িটা থাকলে।
আর আছে সাইডে ফাইডে নাই। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের বন্ধুরা, কি মাত্র খাওয়া দাওয়া হয়ে গেল। এখন তুই বস্তা টস্তা তুলছিস প্রীতি? কারণ বস্তা আবারও তোলে না। বাসন তো এখন মাজছি না, বাসন তো সকালবেলাই মাজতে হবে, কারণ এখন মাজবো না। কালকে আবার আমি বাসন রাতেই মেজে রেখে দিয়েছিলাম, কারণ অনেকগুলো বাসন হয়েছিল কালকে, সেই কারণে আগের থেকে মাজছিলাম। তবে আজকে তো সেরকম বাসন নেই, তো সেই জন্য আজকে আর রাতে মাজবো না, কালকেই মাজতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।